জনজীবনে নিত্য দুর্ভোগ কিংবা বাজার পরিস্থিতি নিয়ন্ত্রণ না করে অন্তর্বর্তীকালীন সরকার যদি শুধু সংস্কারের নামে সময় সংক্ষেপ করেন তাহলে জনগণের কাছে সংস্কার আগে নাকি সংসার আগে এই প্রশ্নটি মুখ্য হয়ে উঠতে পারে অন্তর্বর্তীকালীন সরকারের আগামী দিনের কর্ম পরিকল্পনার রোডম্যাপ ঘোষণার কথা শুনলেই যদি উপদেষ্টাদের চেহারায় অবশ্যই 6 ফুটের উকে সেটির হবে অবশ্যই বড় আকাঙ্ক্ষা বিরোধী ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ 20 লক্ষ টাকা 1 মিলিয়ন অফার ওয়াল্টন ফ্রিজ কিনে পেতে পারে 20 টাকা রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার প্রিয় অন্তর্বর্তীকালীন সরকার কি করতে চাইছে রাষ্ট্র মেরামতের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের আর কত মাস কিংবা কত সময় প্রয়োজন এটি জানার অধিকার জনগণের রয়েছে সরকার জনগণের সামনে তাদের আগামী দিনের কর্ম পরিকল্পনার রোডম্যাপ ঘোষণা করলে এটি একদিকে জনগণের কাছে সরকারের স্বচ্ছতা এবং জবাবদিহিতাকে নিশ্চিত করবে অপরদিকে প্রশাসনিক কার্যক্রমেও গতিশীলতা বাড়বে তবে অন্তর্বর্তীকালীন সরকারের আগামী দিনের কর্ম পরিকল্পনা কথা শুনলেই যদি উপদেষ্টাদের চেহারায় অবশ্যই ছাপে আকাঙ্ক্ষা বিরোধী সরকার তাদের সকল কার্যক্রমের মাধ্যমে জনগণের কাছে যত বেশি স্বচ্ছ থাকবে জনগণ সরকারের প্রতি তত বেশি সমর্থনের হাত প্রসারিত রাখবে প্রিয় ভাইবোনেরা প্রায় প্রতিদিন দেশের কোন না কোন হাসপাতালে বেশি মানুষের মৃত্যু অবহনত রয়েছে হাসপাতালের চিকিৎসা করার যোগাতে অনেকের জীবনের নামবিশ্বাস উঠেছে এর পাশাপাশি নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যে লাগামহীন দুর্গতিতে দেশে ধারা সমাজের প্রায় প্রতিটি মানুষ প্রতিদিনের সংসারের ব্যয় মেটাতে জনগণকে যুদ্ধ করতে হচ্ছে সুতরাং জনজীবনে নিত্য দুর্ভোগ বাজার পরিস্থিতি নিয়ন্ত্রণ না করে অন্তর্বর্তীকালীন সরকার যদি শুধু সংস্কারের নামে সংক্ষেপ করেন তাহলে জনগণের কাছে সংস্কার আগে নাকি সংসার আগে এই প্রশ্নটি মুখ্য হয়ে উঠতে পারে দুর্ভোগ বর্তমানে মেনে নিলেও জনগণ এখনো সরকারের বিরুদ্ধে তেমন উচ্চ বাচ্য করছে না কারণ জনগণ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সফল দেখতে চায় তবে বলেছি আজও করতে চাই সরকার নিজেরা নিজেদেরকে সফল দেখতে চায় কিনা তা তাদের কার্যক্রমের মাধ্যমে প্রমাণ করতে হবে প্রিয় ভাই বলেনা একটি দেশের জন্য চুয়ান্ন বছর সময় কম নয় এই কথাটি গতকাল একজন প্রতিবন্ধী ভাই তিনি উল্লেখ করেছেন তার কিছু কথা বলতে কি লাখো মানুষের রক্তের উপর দিয়ে দেশের জনগণ আজ এক অভূতপূর্ব ঐক্যর মሆነ এসে দাঁড়িয়েছে এই ঐক্যকে কাজে লাগি একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমাদেরকে এগিয়ে যেতে হবে একটি বৈষম্যহীন মানবিক বাংলাদেশ মিলমানের লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিwidetilde মধ্যে 31 দফা কর্মসূচি ঘোষণা করেছে যা এখানে দলের মহাসচিব সহ আরো কয়েকজন বক্তা উল্লেখ করেছেন তাদের বক্তব্যে এই কর্মসূচির লক্ষ্যই হচ্ছে শিশু নারী বৃদ্ধ অথবা দলমত ধর্ম বর্ণ নির্বিশেষে রাষ্ট্রকে অবশ্যই প্রতিটি নাগরিকের দায়িত্ব নিতে হবে পরিশেষে আমি বিএনপি সর্বস্তরের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়ে বলতে চাই সকল অস্পষ্টতা কাটিয়ে অচলি। নির্বাচনী রোডম্যাপে যাত্রা শুরু করবে আমাদের এই প্রিয় বাংলাদেশ সেই যাত্রায় দয়া বলছি শুনবেন প্রতিটি দলে। সেই যাত্রায় আপনাদের বিশ্বস্ত সঙ্গী হচ্ছে দেশের গণতান্ত্রিক স্বাধীনতা প্রিয় জনগণ সুতরাং আপনারা জনগণের সঙ্গে থাকুন জনগণকে সঙ্গে রাখা সর্বোচ্চ চেষ্টা করুন সবশেষে বিজয় দিবসের প্রাককালে আমি শহীদ মুক্তিজনতার সহ স্বাধীনতার ঘোষকের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ